দেখো এখন কি হবে, ভাত কাপড়ের অনুষ্ঠান।
ভাত কাপড়ের অনুষ্ঠান হবে।
দেখো এটা আমার মামি।
দিয়েছিস তেল? দই মিষ্টিটা
দাদা ভাত কাপড় তারাই খাইব।
জলটা ভরেও দেয়নি।
পড়ে গেলে বাইরে বাইরে অল্প অল্পই থাক।
না না,
তোমার নাম কি?
ব্লগার ব্লগার
ঝর্ণা ভৌমিক। সরি না, বললাম পাল্টে গেছে তো হঠাৎ বলতে পারছে না। আর তুমি কে?
আমি কে বলো?
আমি তো জানি না।
বলো।
আমি
তোমাদের বড় বৌদি,
ভৌমিক বাড়ির বড় বউ।
আমাদের বড় বৌদি। তোমাকে চিনতে পারছি না এই জন্যই তো চেনা চেনা লাগছিল কিন্তু বুঝতে পারছি না।
চেনা চেনা লাগছে, তুমি কি একটা তার চার গুণ আরেক একটা।
এই যে দেখো এটা আমার মাসির মেয়ে। এই যে এটা আমার এটা আমার ছোট বোন, খুব পাজি, আমার সাথে রাত বেলিয়ে অশান্তি করে, ঝগড়া করে, ঘুমাতে গেলে ঘুমাতে দেয় না, এই করে মরে আমার সাথে।
ঝগড়া করে,
আমরা ব্রাইডাল সাজাতে অনেকক্ষণ টাইম লাগে। ব্রাইডাল যে সাজাবে ওকে তো ব্রাইডাল
দেখ।
এ ও কিন্তু
দেখো আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে এটা, তো বউ দেওয়ারদের খাইয়ে দিচ্ছে।
বেগুন ভাজাগুলো আগে দিয়ে দাও।
এটা দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা। কেমন আছো?
খুব ভালো আছি।
বলো, একটু দূরে যা, কাছে থাকলে ভালো।
দাঁড়া, হাটা পয়সা।
এখানে হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে বোন? এদিকে তাকিয়ে বলো।
আরে তাকিও না, হ্যাঁ হ্যাঁ।
বাবা।
আমার।